আমার কাছে পৃথিবীর সব থেকে বেকার জিনিসের লিস্ট আছে যেগুলো বড় লোকরা কিনেছে।
এইসব স্মার্ট ফাইন্যান্সিয়াল ডিসিশন।
না, এরকমটা নয়। এই লোকটা কলার উপরে এক লাখ ডলার খরচা করেছে। এই লোকটা একটা বড় ডাইনোমেক্স স্যুট কিনেছে, আর এই লোকটা এর উপরে একশো মিলিয়ন ডলার খরচা করেছে।
আমি তো জানিও না এটা কি জিনিস।
শুরু করা যাক এই হাজার ডলারের বরফের টুকরোটা দিয়ে।
এখানে আইডিয়াটা এটা যে বরফ maximally chill আর minimally dilute হওয়া উচিত।
Maximally chill and minimally dilute.
জিমি, আমি নিজেকে ম্যাক্সিমালি চিল ভাবি।
বরফের এই টুকরোটা পনেরো থেকে কুড়ি মিনিট থাকবে, আর স্পিরিটের দারুণ টেস্ট এনজয় করার জন্য আপনার হাতে অনেক সময় থাকবে।
চলো ম্যাথ করা যাক। বরফের মূল্য এক হাজার ডলার, আর এটা পনেরো থেকে কুড়ি মিনিট টিকবে, মানে তিরিশ ডলার প্রতি মিনিট। স্মেল নেই, টেস্টও নেই। হ্যাঁ, ওটা ফ্রোজেন ওয়াটার। যদি আমাদের কাছে ড্রিঙ্ককে পনেরো থেকে কুড়ি মিনিট ঠান্ডা রাখবার কোনো উপায় থাকতো।
ওটাকে ফ্রিজে রেখে দাও। টু চেন্স, কি করছো তুমি?
না, ওর কাছে সেভেন চেন আছে।
হ্যাঁ, ওকে রিব্র্যান্ড করতে হবে।
পরেরটা, আমাদের কাছে লুই ভিটনের তিরিশ হাজার ডলারের এরোপ্লেন ব্যাগ আছে।
এটা প্র্যাকটিক্যাল কি করে? যদি এটাকে কেউ চুরি করে নেয় তাহলে হাইজ্যাক বলতে পারি?
Your honour, এটা চুরি ছিল না, আমরা শুধু হাইজ্যাক করেছিলাম।
এটা আমি বুঝতেই পারছি না। তিরিশ হাজার ডলারের জন্য এই জিনিসটা ওরা দরকার।
তুমি একদম ঠিকই বলেছ। যদি এই কোচে ইঞ্জিন থাকে তাহলে এটা উঠতেই পারে, তাহলে বুঝতে পারতাম। এটা পঞ্চাশ হাজার ডলারের হাভার গলফ কার্ট। এটা আবার কি?
এটা তো শুধু, ও মাই গড, কি?
ও, প্রথমে ভাবলাম এর মধ্যে এমন কি আছে।
একটু মজা হয়ে যাক, চলো জলের ওপর দিয়ে যাই।
ও বাহ, আমাকে এক মিনিট দাও বোঝবার জন্য।
আরে বাপ রে,
হয়তো সবাই ঠিকই বলে, গলফিং করতে খুবই মজা আসে।
এটাই সঠিক সময় যে তুমি বলতে পারো বুড়ো হোয়াইট লোকেরা সঠিক বলে আর তুমি ভুল হবে না।
আমার মনে হয় না এই জিনিসটাকে আমাদের লিস্টের মধ্যে রাখা উচিত।
আমরা এটাকে smart things rich people bought ভিডিওতে দিয়ে দেবো।
Things rich people bought ভিডিওতে দিয়ে দেবো, ভিডিও তাড়াতাড়ি আসবে। ও, এটা ড্রিফট করতে করতে আসছে।
এটা দুর্দান্ত, আর এটা হয়তো গলফ কোর্সের জন্য ভালো।
আমার এটা চাই। হেই, যেই এটা বানিয়ে থাকুক আমাকে টুইট করো এক্ষুনি, আর আমাকে একটা দিয়ে দাও। এটা পঁচাত্তর হাজার ডলারের পোষ্য টাইগার, যার দাম এই ঘরটার থেকে অনেকটা কম যেখানে আমরা এখন রয়েছি। তাই টাইগার পুষতে চাইবে নাকি এই রুমের মধ্যে এক রাত্রি কাটাতে চাইবে?
আমি টাইগারকে ভয় পাই। ও মাই গড, মাইক টাইসন এমনই একজন লোক যার কাছে পোষ্য টাইগার আছে।
এক মিনিটও দেখছে ও আপনার শরীরের যে কোনো অংশ খেয়ে নিতে পারে। তারপর কুড়ি মিনিট বাদে ও আসবে, আপনাকে চাটবে, আপনাকে খুব সাবধানে থাকতে হবে।
তোমাকে সাবধান থাকতে হবে, ওটা একটা tiger, tiger, tiger. Mike Tyson, তোমাকে সাবধান থাকতে হবে।
মাইক টাইসন একমাত্র লোক যে টাইগারকে, বুঝতে পারছো তো, ওর আসল জায়গা দেখাতে পারে। টাইগার যদি রেগে যায় তাহলে টাইসনের পাঁচ পড়বে ওয়ান টু। এবার আমরা সেই সমস্ত জিনিসের কথা বলবো যার দাম এই হোটেলের এক রাতের থেকে বেশি। আর এবার আমরা শুরু করবো এক লাখ কুড়ি হাজার ডলারের ইজিপশিয়ান ফিশ ট্যাঙ্ক দিয়ে।
ও
তুমি তো একদম ওর মতনই আওয়াজ করলে।
সত্যি আমি এটা প্রথমবার দেখছি।
আরে শ্যাক কি এটাকে কিনে নিয়েছে?
হ্যাঁ, এটা ওই, এটা এই ট্যাঙ্কের জন্য খুবই বড় ফিশ,
ঠিক বলেছো, এই ট্যাঙ্কটা মাছের জন্য ছোট লাগছে।
যেন ফিশ ট্যাঙ্কের ওয়ান ফিফথ পার্ট।
মাছের কাছে ঘোরার জন্য শুধু দু ফুট জায়গা আছে।
না না, ওর কাছে দুটো পা নেই, ওটা ফিন।
আমি সত্যি বলছি, এই রুমের বদলে ওই ফিশ ট্যাঙ্কটা কিনতে আমি বেশি পছন্দ করব। কোনো খারাপ চুক্তি নয়। যদি মাছ ভালোবাসো তো তাহলে এক লাখ কুড়ি হাজার ডলার দিতে হবে,
কিন্তু তোমার ফিশকে ভালোবাসতে হবে আর ইজিপ্টকেও।
আর এক লাখ কুড়ি হাজার ডলারও থাকতে হবে। Diamond Hot Wheels, এর মূল্য এক লাখ চল্লিশ হাজার ডলার।
Hot Wheels, তুমি জানো এটা আমার জন্য কতটা ইম্পর্টেন্ট।
শুক্রবারে এই হিরে দিয়ে ভর্তি আঠেরো ক্যারেট সোনার এই হট হুইল কারের ওপেনিং করা হয়েছিল।
কিরকম হবে যদি আমরা ওটা কিনে নিই আর ক্রিসের ছেলে টাকারকে ওটা দিয়ে দিই, কিন্তু আমরা বলবো না ওটা এক লাখ চল্লিশ হাজার ডলারের। আর তারপর এক সপ্তাহ পরে আমরা ক্রিসকে বলবো যে টাকার এক লাখ চল্লিশ হাজার ডলারের কারের সাথে খেলছে।
টাকার এমন একটা গাড়ি নিয়ে খেলছে যে তার দাম ক্রিসের আসল গাড়ির থেকেও বেশি। <laughs>
এবার একটা কলা দেখবো যেটা দেওয়ালেতে আটকানো আছে, আর এর মূল্য হলো এক লাখ পঞ্চাশ হাজার ডলার।
ওদের মধ্যে একটা এক লাখ কুড়ি হাজার ডলারে বিক্রি হয়েছে, তৃতীয়টা এক লাখ পঞ্চাশ হাজার ডলারে বিক্রি করার আশা আছে।
একটা কথা বলবো, আমিও আর্টে যেতে চাইবো। আমার প্রথম পিস যেটা আমি বেচতে চলেছি সেটা হলো মনস্টার can, দু লাখ ডলারের। ও এক লাখ নব্বই হাজার। এরপরে দেখা যাক আড়াই লাখ ডলারের বাংলো ডগের জন্য।
ও, একেই বলে মূল্য।
মজা তো করছে না, তাই না?
ভাই কি, এর বাড়ি তো আমার বাড়ির থেকেও অনেক ভালো।
এখানে পাঁচটা ডগস থাকে। জানো, আমি একটা মিনি ডগ হাউস বানাবো আর পাঁচটা ডগকে অ্যাডাপ্ট করে নেব। এটা আমার স্বপ্ন।
এটা আমারও চাই, কিন্তু ক্যাটদের জন্য।
এটা পাঁচ লাখ পঁচাত্তর হাজার ডলারের রোবোসরাস।
এটা তো অ্যানিমের মতো।
এটা পাঁচ মিলিয়ন ডলারের কেন নয়? কি এটার মূল্য ল্যাম্বরগিনি থেকে কম?
আরে তা কিভাবে?
আরে এর কাছে ফ্লেম থ্রোয়ারও আছে।
এটা কি ধরনের পাওয়ার রেঞ্জার ভাই?
আমি শুধু এটাই বলবো যে যে এটাকে বানায় আমাকে টুইটারে ডিএম করুক, যাতে আমিও এটা কিনতে পারি।
কি জিনিস এটা?
তাড়াতাড়ি। এক মিনিট, এগুলো হলো সেই বেকার জিনিস যেগুলো বড় লোকরা কেনে। তাহলে ছাড়া ছাড়ো, এগুলো আমার চাই না, আমি এগুলো কিনতে চাই না।
হ্যাঁ হ্যাঁ। আরে তা কেন, তুমি এখন পিছু পা হচ্ছ।
আরে না না, উপস উপস, এ কি আমাকে নিয়ে ইয়ার্কি হচ্ছে? সিরিয়াস হয়ে যাও। আমার মতে এটা বোকামো, কোন মূর্খই এটা কিনবে। সে তুমি যে বেজোসই হও না কেন, কিন্তু এটা টাকা নষ্টই বটে।
না, এটা তো শুধু এই গাড়িটাকে নষ্ট করে দিচ্ছে। ওর কি ক্ষতি করেছে?
হয়তো অ্যাটাক অন টাইটান্সের অংশ এটা।
ওকে, এটা যে বানিয়েছে, আমাদের অ্যাটাক অন টাইটানের মতো কিছু বানাতে হবে।
না, আমরা বড় লোকদের নিয়ে মজা করছি।
যদি আমি একটা মূর্খ ধনী মানুষ হতাম তাহলে আমি এটাই বলতাম।
একদম, এই হলো কথা, একদম ঠিক বলেছে। এটা এক মিলিয়ন ডলারের মাছ ধরবার বড়শি।
না,
ম্যাক ম্যাকবার্নি, ইনি হলেন ইনভেন্টর আর ডিজাইনার এই এক মিলিয়ন ডলারের বড়শির। আর বন্ধুরা, এটা সত্যিই এক মিলিয়ন ডলারের।
ওনাকে এটা চারবার বলতে হলো যেন লোকেরা রোজ মিলিয়ন ডলারের নকল হীরের বড়শি বানায়।
আরে ভাই, এটাই তো আসল।
ও বলবে শান্ত হয়ে যাও বন্ধুরা, এটাই সেটা।
ইনফ্যাক্ট আমাদের কাছে একটা ভিডিও আছে এটাকে সমুদ্রে ফেলার, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
না, ওটাকে সমুদ্রে ফেলো না। ও নো,
ওয়াও, আমি জানতে চাইবো আপনারা কি পছন্দ করবেন, মিলিয়ন ডলারের ফিশিং রিল অথবা এই ড্রাগ ক্যাবিনেট যার মূল্য হলো এক মিলিয়ন ডলার।
আমরা এই পুরো ভিডিওটা এই রুমেই করতে পারি।
এতে সেন্সর লাগানো আছে, আর যদি তুমি এটাকে জোরে প্রেস করো তাহলে সিকিউরিটি লোকেরা চলে আসবে আর তুমি গেলে। কাল তুমি এটা ওপেন করবে, তোমাকে ক্যামেরা দেখা যাচ্ছে।
একদম। আরে না,
মিলিয়ন ডলারের বড়শি নাকি এটা? এরপরে হলো একটা এনএফটি যেটা টু পয়েন্ট নাইন মিলিয়নে বিক্রি হয়েছে। এটা টুইটারে সবার প্রথম টুইট ছিল।
প্রথম টুইট ছিল কি আমি সেটাও জানি না এটা কি ছিল। ও টুইটারটাও ঠিক করে লেখেনি।
এটা কোনো মূর্খতা ছিল না, কারণ ওই টাকাটা চ্যারিটিতে গেছিল।
আ, এটাকে দুশো আশি ডলারে আবার বিক্রি করা হয়েছিল।
<laughs> ওয়াও, এর উপরে তো সিনেমা হওয়া উচিত।
কি,
একটু ভাবো, একটা এনএফটির জন্য two point nine million pay করা আর তারপরে এক বছর পরে এটাকে দুশো আশিতে বেচে দেওয়া।
কোথাও না কোথাও একে নিয়ে ডকুমেন্টারি হবেই।
এটা মজাদার ছিল। প্রথমে বাড়ি বিক্রি, তারপর আসবাবপত্র, তারপরে এনএফটি কিনলো, আর শেষে শুধু পাউরুটি কেনার টাকা থাকলো, ব্যাস।
টেকনিক্যালি এখনো অবধি এটা সব থেকে বাজে ডিল।
এটা এখনো পর্যন্ত সব থেকে খারাপ ইনভেস্টমেন্ট হওয়া উচিত। এরপরে দেখবো একটা ফ্রোজেন শার্ক, যেটা কাল একটু এদিকে এসো। এই ব্যাড বয়ের মূল্য হলো তিন মিলিয়ন ডলার।
এটা তো একটা রিয়েল শার্ক। এই শার্কটা এখানে কবে থেকে আছে?
আসলে দুটো আসল শার্ক আছে।
ও ও দেখো, এটা চ্যান্ডলারের সাথে পাওয়া যায়।
এটা পৃথিবীর সব থেকে দামি হোটেলের ঘর, কারণ এখানে ক্রেজি আর্ট ওয়ার্ক আছে। আর আমি এখনো বুঝতে পারলাম না এটা আসলে এক মিলিয়ন ডলারের কেন।
বেকার জিনিস।
এটা হলো পৃথিবীর সব থেকে বড় এসইউভি, তিন মিলিয়ন ডলারের।
অলরাইট ম্যাড ম্যাক্স, এটা কি?
ও মাই গড! আচ্ছা, এই এক্সট্রা টায়ারগুলো এই জন্য আছে যাতে বাকি দশটা টায়ার পাংচার হয়ে গেলে এগুলো ইউজ করা যায়।
ওগুলো শো পিস।
ওয়াও,
সামনের সেটা কিসের জন্য? মানুষের জন্য তো জায়গাই নেই, এটা ফালতু। এর থেকে ফালতু জিনিস আমি আগে দেখিনি।
এটা কি থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন সোফার থেকেও বেশি ফালতু?
এমনকি এই সোফার জন্য সিকিউরিটি গার্ডও আছে।
তাহলে বলুন এই থ্রি পয়েন্ট সেভেন মিলিয়নের সোফাটা কি এই লোকটার সাথে সেফ আছে? যদি আমি একটা চোর হতাম আর এটাকে গার্ড দিতাম তাহলে আমি এটাকে চুরি করে নিতাম অবশ্যই। এই সিকিউরিটি গার্ডকে আমি আমার বাচ্চা দেখাশোনার জন্য রাখতাম, এই সোফার সুরক্ষার জন্য তো রাখতামই না।
এই লোকটার কাছে আমি চাইবো যে আমার ছেলের কাছে হিস্ট্রি পড়ুক।
আর এই সোফাটাকে চুরি করবার চেষ্টা করবে না, একজন লোকাল হিস্ট্রি টিচার এটাকে রক্ষা করছে।
এটা কি একটা মেটাল সোফা?
এর কোনো মানেই হয় না।
কি
এখন এটা এত ভ্যালুয়েবল যে এটাতে বসার কোনো অনুমতিও নেই।
কি?
একটা সোফা যেখানে আপনি বসতেই পারবেন না।
তাহলে এটা কেনার অর্থ কি?
তাহলে তোমার তিরিশ হাজার ডলারের পোকেমন ব্লাস্টয়েজ কার্ড কেনার অর্থ কি?
আমি জানি না, আমার দেখতে ভালো লাগে।
চেকমেট। ওদেরও সোফা দেখতে ভালো লাগে।
এটা অদ্ভুত।
এটা হলো পৃথিবীর সব থেকে দামি bathroom, four point eight million ডলারের।
চলো কেউ তো বাথরুমের গুরুত্বটা বোঝে।
এগুলো কি গোল্ড? অফকোর্স, একটা গোল্ডেন ট্র্যাশ can.
গোল্ডের ট্র্যাশ can?
হ্যাঁ, কাম অন, সত্যি ফোর পয়েন্ট এইট মিলিয়ন ডলারের বাথরুম আর এই ফালতু হ্যান্ড ড্রায়ার। আরে এক মিনিট এক মিনিট, অ্যাসোসিয়েটেড প্রেস আসলে এটা কেন করলো জানি না, কিন্তু এই লোকটা হয়তো প্রমোশন পেয়েছে।
এরকম কি করে করতে পারে?
এটা ফিফটিন মিলিয়ন ডলারের একটা প্রাইভেট জু। সত্যি কথা বলতে জু এর জন্য ফিফটিন মিলিয়ন ডলার ঠিকই আছে। ওকে, ওখানে জিরাফও আছে।
ওকে, এটা দুর্দান্ত। এক মিনিট, ওখানে ব্রাউন বিয়ার আর জিরাফ একসঙ্গে বসে আছে। এই জায়গাটা অনেক বেশি কুল।
এক মিনিট, কি জিরো শট? ওখানে কি বিয়ারকে হাত দিয়ে খাওয়ানো হয়?
আমার মতো মানুষ এটা কোনোদিন করবে না। মাইক টাইসনের টাইগারের কথা মনে পড়ে গেল।
ও মাই গড!
ওরা অ্যানিমেলদের সাথে এত কমফোর্টেবল কি করে?
পৃথিবীর সব থেকে বড় এসইউভির মালিকের কাছেও এই পরিষেবা আছে, যেখানে আপনি পঁচিশ মিলিয়ন ডলার দিয়ে নিজের নাম মহাকাশে লেখাতে পারবেন।
ও
ওয়াও,
প্রত্যেকটা অক্ষরকে পাঁচশো মিটারে মাপা হয়।
মানে একটা লিটার পাঁচ মিলিয়নের।
এই জিনিসটা কতটা বিশাল এটার আন্দাজ করতে গেলে এখানে আমরা আবুধাবি আর আলফুতাসাই দুটো আইল্যান্ডেরই দৃশ্য দেখাচ্ছি।
ওয়াও!
কি দারুণ!
জানো তুমি, যদি আমার কাছে পঁচিশ মিলিয়ন এক্সট্রা থাকে তাহলে আমি হয়তো ওটা কিনে নেব।
এটা দারুণ লাগছে, কিন্তু দেখবে কে?
ওদের মতো বড় লোকরা এটা নিয়ে চিন্তাই করে না। ওদের অ্যাসিস্ট্যান্ট হয়তো দেখে মালিক তো জুতে এনজয় করে।
তাও আবার পাঁচ বছর বাদে উধাও হয়ে গেল।
সত্যি খুশি হয়েছি আমি পঁচিশ মিলিয়ন ডলার বাঁচিয়ে নিয়েছি।
সব টাকা জলে চলে গেল। এটা হয়তো এখন অবধি সব থেকে বেকার ইনভেস্টমেন্ট।
কারেক্ট। এবার বিয়াল্লিশ মিলিয়ন ডলারের আশ্চর্যজনক ঘড়ি, যার মালিক হলো জেফ বেজোস, আর এই ঘড়িটাকে আগামী দশ হাজার বছর চালানোর জন্য বানানো হয়েছে।
কি?
দিন রাত থার্মাল সাইকেলস, এটা মানুষের হস্তক্ষেপ ছাড়াই দশ হাজার বছর পর্যন্ত সময় চিহ্নিত করবে।
যখন পৃথিবীর বড়লোকদের মধ্যে একজন আশ্চর্যজনক ঘড়ি বানানো শুরু করে তখন একটু ভয় পাওয়া উচিত।
শেষ জিনিসটা যেটা বড়লোকরা কিনছে, আমি যদি বড়লোক হতাম তাহলে কোনোদিন কিনতাম না। এই সবকিছুই কেনা আসলে বোকামি। সেটা হলো একটা মেটাল বানি। মূল্য গেস করুন।
No idea.
শুনে নিন, নাইনটি ওয়ান মিলিয়ন ডলার।
এটা কি ছোট!
ওরাও সেটা বলছিল, ও এটা তো খুবই ছোট। তাহলে জেফ কুনসের এই স্কাল্পচার নাইনটি ওয়ান মিলিয়নে বিক্রি হয়েছে। ওয়াও! যদি আপনারা এই লিস্টে থাকা জিনিসগুলো কিনতে আমাকে সাহায্য করতে চান তাহলে নিকটবর্তী ওয়ালমার্টে যান আর ফিস্টেবল কিনে নিন। পুরো আমেরিকাতে ওয়ালমার্ট আমাদের ফিস্টেবল চকলেট এখন বিক্রি করে, আর আমরা কিছু এক্সক্লুসিভ ফিস্টেবল কুকিজও রেখেছি যেগুলো আপনারা ওয়ালমার্ট থেকে কিনতে পারবেন। এক্ষুনি কিনে নিন।
উম উম উম।